পরিমল পান।
নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই শেষ স্বাগতম। এই ব্লগটা একটু অন্যরকম, যদিও মানে সন্ধে হয়ে গেছে বলে বেশ অন্ধকার হয়ে গেছে, কতটা ভালোভাবে দেখা যাবে আমি জানি না, তবুও তার মধ্যে যতটুকু দেখানো সম্ভব আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি।
কোথায় ভাই?
এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভ্যানের উপর তোলা হচ্ছে, আপনাদের দেখে কি মনে হচ্ছে কাঠকুটো তোলা হচ্ছে? না, একেবারেই না, এগুলো কোনো সাধারণ কাঠ কিন্তু নয়।
এটা বোঝাই হয়ে যাবে।
এর
হ্যাঁ হ্যাঁ
ওই ওই দিকটা
এর মধ্যে রয়েছে আরও একটি শিল্প সৃষ্টির বীজ।
একদম।
আর বনিতা না করে এগুলো কি, চলুন এবার দেখে নেওয়া যাক।
আমি বললাম এটা তো নতুনত্ব, সব টিভিতে এইসব যা দেখায় এগুলো খুব কম দেখায়।
একটা নতুন জিনিস আপনাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু লাঠি নয়, এটা একটা বিশেষ জিনিস। এটা কি জিনিস সেটা এই কাকুর কাছ থেকে শুনি। এটা কি এই জিনিসগুলো?
শোলা।
শোলা। আচ্ছা, এইগুলো মানে আমরা যে শোলা দেখি, মানে বিভিন্ন শোলার কাজ হয়, এগুলো সেই শোলাই?
হ্যাঁ, এই যে টোপ
আচ্ছা, দেখে তো পুরো লাঠির মতো লাগছে, মানে এটা কিভাবে কিভাবে হবে ওটা?
এইভাবে অস্ত্র দিয়ে মানে মোটামুটি এটা ছাল চামড়া তুলে তারপর ফুল হবে, টোপর হবে, ঠাকুর ঠাকুরের গয়না তৈরি হবে।
ঠাকুরের গয়না তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে ভিতরের যে সাদা অংশটা উপরের এইটা ছাড়ানো হবে, তারপর ওটা তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা খোসা তোলা হবে, হাতে তোলা হবে।
আচ্ছা আচ্ছা, সেই ও তো এই যে এইটা আপনারা মানে এটা কি কোনো চাষ করতে হয় কোনো কিভাবে?
হ্যাঁ, চাষ করা যায়, তারপর জমি জায়গা থাকলে চাষ করা হয়, আর নাহলে পরের জমিতে কেটে আনতে হয়,
চাষ করা
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলো কি নিজে মানে এমনি নিজে নিজেও হয় কখনো, মানে কিছু
বিলে হয়, বিলে হয়।
হ্যাঁ,
না লাগিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বীজ পড়ে আবার হবে।
নিজে নিজেও হয়।
ও আচ্ছা আচ্ছা, বা দারুণ জিনিস একটা। আপনারা দেখুন, মানে এগুলো কিন্তু দেখে আমরা হট করে যারা সাধারণ মানুষ বুঝতে পারবো না, যারা এগুলো অতটা ভাববো যে লাঠি একটা রয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর ভিতরেও যে এত সুন্দর জিনিস রয়েছে, কাজ করা হয়।
হ্যাঁ, একদম ভিতর সাদা, খোসাটা তুলে সাদা একদম।
এতে যে সোনার সোনার যে যে এই কোটো হয়, এই এই মালদা
ও বাহ,
সোনার জিনিস আসে।
আচ্ছা, দারুণ জিনিস তো। এই যে এই যে এবার এই যে এর নেক্সট প্রসেসিং।
অনেক সময় ঘড়িগুলো হাতে দেয়, ওই ঘড়ির মধ্যে কিন্তু এই সোলার আছে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, এই এইগুলো এবার কোথায় চলে যাচ্ছে? এগুলো তো দেখছি নিয়ে যাওয়া হচ্ছে।
এই এখন যারা ফুল তৈরি করা হবে সেই ফুলের ওখানে চলে যাবে, সব কারখানায় আছে।
আচ্ছা, ও ওইগুলো কি মানে কাটিং ফাটিং হবে?
হ্যাঁ হ্যাঁ, সব হাতেই হবে, সব হাতে, কোনো মেশিন টেশিন কিছু না, সব হাতে তৈরি হবে।
সব কারখানায় গিয়ে ওখানে কাটিং হবে। বাহ, দুর্দান্ত একটা জিনিস। আমাকে বাবা বলছিল এরকম ব্যাপারটা, ভালো তো দেখে আসি একবার ব্যাপারটা।
হ্যাঁ
তো এইটা মানে অনেকটা পরিমাণে হয়েছে তো দেখছি।
হুম, অনেক।
হ্যাঁ, অনেক।
বাহ বাহ, এইটা মানে কত যখন লাগান এটা মানে কত দিন লাগে এরকম বুঝছেন কি করে ভিতরে হয়ে গেছে শ্বাস?
ওই জ্যৈষ্ঠী মাস থেকে ভাদ্র মাস পর্যন্ত।
জ্যৈষ্ঠ থেকে ভাদ্র মাস। বাহ,
তারপর আমরা কাটা শুরু করে দিই।
এবার আস্তে আস্তে আমরা ভাদ্র মাস থেকে কাটা শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দুর্দান্ত লাগলো, খুব নতুন একটা জিনিস জানতে পারলাম। এটা এটা যাবে কোন দিকে, মানে কোথাকার?
এটা যাবে এখন বর্তমান বাণীপুর যাবে।
বাণীপুর, বাণীপুর, বাণীপুর।
মানে আমাদের হাবড়া বাণীপুর, যেটা উত্তর চব্বিশ পরগনার বাণীপুর, সেইখানে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এই তো আরো অন্যান্য দিকেও চলে যায় এগুলো।
হ্যাঁ, একদম সেই
কাকিনাড়া, কেউটে, নৈহাটির ওই লাইনে।
কাকিনাড়া যায়, কেউটে যায়, তারপর তারকেশ্বর যায়।
বাহ, অনেক দূর দূর অবধি যায় তাহলে।
এসব ঠাকুরের গয়না হয়।
হুম
তারপর কি আমরা লক্ষ্মী পুজো করি, যে এই ফুল, কদম ফুল, ওই সব ফুল তৈরি করা হয়।
হুম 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 বাহ,
মানে দেখতে এলাম, কিন্তু দামি দামি জিনিস তৈরি হয়।
বিয়ের টোপর তৈরি করে শোলায়।
হ্যাঁ, মানে কেউ বলবে না যে এই জিনিসটার থেকে এত সুন্দর কারুকার্যওয়ালা জিনিস, মানে যারা জানে না তো বুঝতে পারবো না, করার পরের সৌন্দর্যটা আমরা জানি।
অন্নপ্রাশন করতে গেলে টোপর লাগে বাচ্চাদের, সেই টোপর তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাঙালিদের যে কোনো অনুষ্ঠানে সাজগোজের জন্য তো টোপর মাস্ট, অন্নপ্রাশন থেকে বিয়ে সব কিছুতেই তো টোপর লাগবে।
হ্যাঁ হ্যাঁ
দুর্দান্ত একটা ব্যাপার। যাক, এই পাশটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে অনেকটা সন্ধে হয়ে গেছে, কতটা বুঝতে পারছেন আপনারা জানি না। এইখানে দেখুন একটা সাদা সাদা মতো যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, তো এই সাদা ব্যাপারটা এই এইটা কিন্তু অ্যাকচুয়ালি শোলা, আর এই অংশগুলো কাটিং হবে, কাটিং হয়ে শোলাগুলোকে তৈরি, শোলাগুলো বের করে তারপর যারা শোলার কাজ করেন সেই কারুকার্যওয়ালা সেই অসাধারণ শোলার কাজ আমরা দেখতে পাই।
sayanee's voice.
দুর্দান্ত একটা জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। দেখুন, হ্যাঁ, অনেকটা সন্ধে হয়ে গেছে, কিন্তু অনেক কিছু জানতে পারলাম ওনাদের কাছ থেকে, ভীষণ ভীষণ ভালো লাগলো।
এই দেখো, এইসব জিনিস সব তৈরি,
এই যে দেখুন কত সুন্দর শোলার কাজ, এরকম শোলা থেকে হাতের কাজ, এগুলো সুন্দর হাতের কাজ তৈরি হয়, দারুণ দারুণ।
এইসব হাতে করে সব। আরও আছে।
পরপর দিদি দেখায় হাতে তৈরি করে,
বাহ, তোমার নাম নামটা কি জিজ্ঞাসা করলেন?
এগুলো সব আপনারা করে, বাহ দারুণ তো।
সব হাতে তৈরি করে,
সেটা কোথায় করেন, মানে কাজটা কোথায়, আপনাদের বাড়িতে বসে না মসলন্দপুরে?
মসলন্দপুর।
বাড়ি তৈরি করে।
বাহ দুর্দান্ত।
ওখানে একদিন গিয়ে আসতে তাহলে আরো ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা এটা কমপ্লিট হবে।
হ্যাঁ, এর সঙ্গে চলে যেও, এ বা একদম বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
বাড়ি নিয়ে যাবো দেখাতি।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, নেক্সট একদিন আমরা অবশ্যই যাব। এত সুন্দর হাত মানে কাজ দেখলাম, খুব ভালো লাগলো।
এই দেখো, এই দেখো,
এই যে বাহ,
আহ
দেখেছো?
কি সুন্দর, কি সুন্দর কাজ, দুর্দান্ত লাগলো।
মনে হয় এই এই বাড়ি গিয়ে একদিন এই করি, ওর নামটা জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একদিন আপনি গিয়ে দেখে আসার ইচ্ছে আছে।
দাদা আমার সাথে বলবে, আমি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
এই যে আপনাদের সুন্দর সুন্দর হাতের কাজ দেখাচ্ছি, শোলা শোলার মুকুট দেখাচ্ছি।
নাম পরিমল পাল। সুন্দর,
ওখানে একজন দিদি এসেছিলেন, এটা তারই হাতের কাজ।
পছন্দ কোথায় বাড়ি?
তো উনি এই শোলাগুলোর কিছু অংশ উনিও নিয়ে যাবেন, নেবেন আর কি। উনি এগুলো দিয়েই হাতের কাজ করবেন। এরকম সুন্দর সুন্দর মুকুট আগেও করেছেন, আবারও বানাবেন। তো তার জন্য ওনার আশার আমি ওনার ঠিকানা নিলাম।
তো বোঝাই হয়ে
এই ছবিটা দেখাবে।
তো আমার ইচ্ছে আছে একদিন উনি যেখানে এই কাজগুলো করেন বা ওনার বাড়িতেই করেন উনি বলছিলেন, তো সেখানে আমি একদিন যাব এবং
যাবে। হ্যাঁ হ্যাঁ একদম।
আমি বললাম এটা তো নতুনত্ব, সব টিভিতে এইসব দেখায়, এগুলো খুব কম দেখায়।
সমস্তটা আপনাদের সঙ্গে তুলে ধরবো।
দিনে দিনে আসলে আরো ভালো হতো, রোদ থাকতো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানতাম না, তোরা বাবা মাকে গিয়ে বললাম যে চলো তাই দেখি তো, আমাকে আগেও একদিন বলেছে বাবা, সেদিনকার আসা হয়নি। বাহ,
তুমি এটা সারা বিশ্বে দেখতে পাবে।
এই কি ভ্যান, মানে ট্রেনে যাবে না ভ্যানে করে যাবে? এটা ভ্যানে করেই পুরো জায়গায় যাবে।
জায়গায় চলে যাবে। অভিনব।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, একটু টাইম লাগবে এডিট।